মেয়েরা পরীক্ষার হলে যেই কাজটা করে এটা খুবই অমানবিক, খুবই অমানসিক। তো তারা ধরো লিখছে যে এক নং প্রশ্নের উত্তর, এই এক নং প্রশ্নের উত্তর লিখে মেয়েরা সুন্দর মতো আল্লাহর নাম নিয়ে যত সময় পারে মনের মাধুরী মিশিয়ে তারা ডিজাইন করে। এই ডিজাইন আপা যারা রয়েছে, ডিজাইন আপুদের উদ্দেশ্যে বলতেছি, ডিজাইন করা যাবে না পরীক্ষার হলে। এক নং প্রশ্নের উত্তর লিখছো, এভাবে দাগ টেনে দাও, শেষ। কিন্তু মেয়েরা কি করে, এইভাবে প্রথমে একটা লাল কলম দিয়ে দাগ দিবে, এরপর এখানে একটা পিঙ্ক কালার দিয়ে দাগ দিবে, এখানে একটা সবুজ কালার, এখানে একটা ইয়েলো কালার, এতটুকু পর্যন্তই করে না। এরপর কি করবে, আবার পিঙ্ক কালার দিয়ে আবার এইভাবে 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 ডিজাইন করে। শুধু তাই নয়, কেমন অমানবিক ডিজাইন তুমি খেয়াল করে দেখো কি পরিমাণ তাদের হাতে সময়। পিঙ্ক কালার কলম দিয়ে এরকম দাগ টানে, এরপর রেড কলম রেড কালার কলম দিয়ে আবার এইভাবে দাগ টানে। এই হচ্ছে তাদের ডিজাইন, বুঝছো? তো এইসব ডিজাইন আপা যারা আমার ক্লাস করতেছো, দয়া করে পরীক্ষার হলে ডিজাইন করে টাইম নষ্ট করার দরকার নাই। ডিজাইন করলে মার্ক কাটা যাবে, মার্ক বেশি তো দিবেই না, উল্টা কাইটা দিব। তো যে টিচার সে এই ধরনের মানে এই এই ধরনের ডিজাইন দেখলে সে আসলে এমনও হইতে পারে সে স্টক করে দেখা গেছে মারা গেছে, সে আসলে হতাশ হয়ে গেছে, হ্যাঁ সে আসলে উন্মাদ হয়ে গেছে। সো কাউকে, একজন ভালো মানুষকে তুমি উন্মাদ করে দেওয়ার, পাগল করে দেওয়ার, তাকে মেন্টালি প্রেশার ক্রিয়েট করার, এটা তোমার পক্ষে উচিত না একজন শিক্ষার্থী হিসাবে। তোমার যিনি কাগজ কাটবে তিনি অবশ্যই একজন মানুষ, তাকে এভাবে অমানসিক নির্যাতন করার দরকার নাই। সে যদি পারতো তাহলে তোমাকে সেই মানে সে যদি তোমাকে তো সে পাচ্ছে না, পারলে সে তোমাকে বলতো, তোমার হাতে একটা পিস্তল দিয়ে বলতো, মামুনি তুমি আমাকে মেরে ফেলো, আমার বেঁচে থাকার কোনো অধিকার নাই। এরপর শুধু তাই না, আমি এমন একটা মেয়ে পাইছি, ওই এক নং প্রশ্নের উত্তর লিখছে, এক নং প্রশ্নের উত্তর লিখে ওর ডিজাইনটা তুমি খেয়াল করো, ও এরকম দাগ টান দিছে, এরপর ও গোলাপ ফুল গাছ আঁকছে, এরকম এরকম গোলাপ ফুল গাছ আঁকে ডিজাইন করছে। এগুলো কি? কিছু কিছু মেয়ে আছে এক নং প্রশ্নের উত্তর লিখে এরকম এই যে ঢেউ খেলে, মনে হয় যে ও জামাই নিয়ে হানিমুনে গেছে, ও ঢেউ দেখতেছে, আর পরীক্ষার হলে গিয়ে এক নং প্রশ্নের উত্তর লিখে ঢেউ আঁকতেছে। এগুলো খুবই অমানবিক, অমানসিক অত্যাচার শিক্ষকদের উপর। এই কাজগুলো করবা না, নাম্বার পাবা না, বুঝছো?